অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা ভিডিও, দয়া করে সংশ্লিষ্ট সবাইকে শেয়ার দিয়ে আপনারা জানিয়ে দেবেন বয়স্ক বিধবা প্রতিবন্ধী ভাতার বরাদ্দ কবে দিবে এবং এই যে অন্যান্য সকল ভাতা, বেদে, অনগ্রসর ভাতা এবং উপবৃত্তি, হিজরা ভাতা, প্রতিবন্ধী ভাতা, এই যে এগুলোর বরাদ্দ কবে দিবে। এখন কথা হচ্ছে যে আপনারা একটু খেয়াল করে দেখেন তো যে বিধবা ভাতা গত দুই তিন বছরে বাংলাদেশের প্রত্যেকটা ইউনিয়নে, পৌরসভায়, সিটি কর্পোরেশনের প্রত্যেকটা ওয়ার্ডে কতগুলো লোক আবেদন করে রাখছে। বয়স্ক ভাতার কথাও চিন্তা করেন, অন্যান্য ভাতার কথা কেন বলছি না আমি একটু পরে বুঝিয়ে বলতেছি। আর হচ্ছে এই যে দশটা পেশায় প্রশিক্ষণ দেওয়া হবে এবং আঠারো হাজার টাকা অনুদান দেওয়া হবে, প্রশিক্ষণ ভাতা দেওয়া হবে, তাদের পণ্য মালামাল ক্রয় করে বিভাগীয় পর্যায়ে বিক্রির ব্যবস্থা করা হয়েছে, সে বিষয়ে কথা বলবো। এটা নিয়ে আগে একটু কথা বলি। এই যে নাপিত বা সেলুন পেশাজীবী, তাদেরকে যে প্রশিক্ষণ দিবে, আঠারো হাজার টাকা দিবে, এটা তো জানেন। এবং বাংলাদেশের একশো পঞ্চাশটি উপজেলায় প্রায় বারো হাজার লোকে আঠারো হাজার করে টাকা দেবে এবং প্রত্যেককে প্রশিক্ষণ দেবে। সেখানে প্রশিক্ষণ ভাতা আছে, দশ দিনব্যাপী প্রশিক্ষণ। এই পেশাগুলো হচ্ছে নাপিত বা সেলুন, নকশি কাঁথা, তারপরে হচ্ছে কাঁসা পিতল, কামার কুমার, শতরঞ্জির কাজ যারা করে, শীতলপাটি, তারপরে হচ্ছে লোকজ গান, লোকজ শিল্পী, এই যে বাউল শিল্পী যে এই জাতীয়, তারপরে হচ্ছে জুতা মেরামতকারী, প্রস্তুতকারক অর্থাৎ মুচি। এই দশটা পেশায় একশো পঞ্চাশটি উপজেলায় প্রশিক্ষণ হবে দশ দিন ব্যাপী। প্রত্যেকে আঠারো হাজার করে টাকা পাবে এবং পাঁচ হাজার বা ছয় হাজার বা আরও বেশি হয়তো প্রশিক্ষণ ভাতা পাবে দশ দিন ব্যাপী প্রশিক্ষণ করলে। আরও অন্যান্য সম্মানী খাবার দাবার, নাস্তা রাস্তা আছে। সো এটা কবে শুরু হবে, এটাতে কিভাবে অন্তর্ভুক্ত হবেন? এটা খুব দ্রুতই হয়তো শুরু হবে, ধারণা করা যাচ্ছে যে জানুয়ারি মাস থেকে হয়তো শুরু হবে, হয়তো বরাদ্দ আগামী এক দু মাসের মধ্যে পেয়ে যাব এটার। এবং এটাতে আপনি অন্তর্ভুক্ত হওয়ার কোনো টেকনিক কৌশল নাই। এটার অনলাইন জরিপ হয়েছে গত দুই তিন বছর ধরে, সেই জরিপ থেকে একশো পঞ্চাশটি উপজেলায় নেবে। কোন একশো পঞ্চাশটি উপজেলা আপনারা যদি জানতে চান, ইতিমধ্যে আমি এখানে পোস্ট করেছি, ভিডিও করেছি, তারপরও আপনারা জানতে চাইলে বলবেন, প্রয়োজন এটার জন্য আমি আবার পুনরায় ভিডিও করব। এটাতে অন্তর্ভুক্ত হওয়ার জন্য আপনার কিছুই করার নাই, যে অনলাইনে জরিপ হয়েছে সেখান থেকে নাম নেওয়া হবে। এখন কথা হচ্ছে যে একশো পঞ্চাশটি উপজেলার বাইরে যারা আছে তারা কি করবে, বা সিটি কর্পোরেশন এলাকা আছে, পৌরসভা আছে। সামগ্রিক বিষয়ে আমি একটু কথা বলি, সেটা হচ্ছে যে এই প্রকল্পের প্রথম পর্যায়ে একশো দুইটা উপজেলায় দেওয়া হয়েছে, সেখানে হয়তো সবাই পায়নি, এটারও হয়তো একটা পুনরায় সমাধান আসবে। এবং এইবার নিচে একশো পঞ্চাশটি উপজেলা প্রথম ধাপে সফল হওয়ার কারণে দ্বিতীয় ধাপে যদি সফল হয় তাহলে এটা তৃতীয় ধাপে যাবে, এভাবে চতুর্থ যাবে, যে ধাপ যাবে, হয়তো একটা পর্যায়ে এসে এই প্রকল্পটা বা আমাদের স্থায়ী কর্মসূচিতে রূপান্তরিত হবে এবং নিয়মিতভাবে এর প্রশিক্ষণ কার্যক্রম চলমান থাকবে। সো যেহেতু এটা এখন চলছে, সব কিছু ডিপেন্ড করছে সংশ্লিষ্ট এই পেশার মানুষের সচেতনতা, অংশগ্রহণ এবং আন্তরিকতার উপরে এবং এই প্রকল্পের সাফল্যের উপরে। সো যারা এই দশটি পেশার মানুষ আছেন, আপনি যদি চিনে থাকেন সবাইকে একটু জানিয়ে দেবেন। আর বয়স্ক বিধবার ভাতার বরাদ্দ হয়তো বিশ পঁচিশ দিনের মধ্যে চলে আসবে।
আর অন্যান্য যে ভাতা আছে, প্রতিবন্ধী, অনগ্রসর, বেদে ভাতা উপবৃত্তি, হিজরা ভাতা উপবৃত্তি, এগুলোর বরাদ্দ হয়তো তিরিশে নভেম্বরে আবেদনের সময়সীমা শেষ হওয়ার পরে বলা যাবে। এগুলোর বরাদ্দ নিয়ে এত টেনশনের কিছু নাই, কারণ হচ্ছে এগুলার অলমোস্ট সবাই হয়তো ভাতা পাবে। প্রতিবন্ধী ভাতা বরাদ্দ যতই আসুক, যতজনই আবেদন করুন, দেখবেন যে সবাই পাবে। অনগ্রসর ভাতা অলমোস্ট প্রায় সবাই পাবে, বেদে ভাতাও অলমোস্ট সবাই পাবে। উপবৃত্তি যারা আছে, হিজরা, চা শ্রমিকদের ভাতা এবং উপবৃত্তি প্রায় এক লাখের মতো বরাদ্দ। সো এই বরাদ্দটা হয়তো তিরিশে নভেম্বরের পরে আমি বলতে পারবো, কিন্তু বয়স্ক ভাতা, বিধবা ভাতার বরাদ্দ হয়তো আগামী বিশ পঁচিশ দিনের মধ্যে চলে আসবে। আর এইগুলাতে আপনি এই এই যে ভাতাগুলো আছে, এইগুলাতে ঘুষ দুর্নীতি বিষয়ে বারবারই একটা কথা বলি, সবাইকে একটু জানিয়ে দেবেন যে এগুলা করতে কোনো টাকা পয়সা লাগে না। আর আগামী বিশ পঁচিশ দিনের মধ্যে হয়তো যে আমরা যখন বরাদ্দ পাবো তারপর থেকে যাচাই বাছাই হবে। আমি আপনাদের একটা অঙ্ক দিই, বাংলাদেশে বিধবা ভাতার বরাদ্দ হচ্ছে এক লাখ পঁচিশ হাজার। বাংলাদেশে প্রায় চার হাজার আটশো ইউনিয়ন আছে, তিনশো একষট্টিটা পৌরসভা আছে, নয়টা সিটি কর্পোরেশন আছে। এই সবগুলোতে একশো এক লাখ পঁচিশ হাজারকে বাগ দিলে বিধবা ভাতা কয়টা করে পড়ে হিসাব করে দেখছেন? একটা ইউনিয়নে চারটা পাঁচটা, ইউনিয়নের আকার বড় হলে একটু বেশি হবে, ইউনিয়নের আকার ছোট হলে একটু কম হবে, that's it. আর বয়স্ক ভাতা নিরানব্বই হাজার বরাদ্দ আসবে, এই পাঁচ হাজার ইউনিয়নে বাগ দিয়ে দেখেন তো পাঁচ হাজার ইউনিটে কত করে পড়ে, চারটা পাঁচটা তিনটা দুইটা এরকম। হয়তো যেখানে ইউনিয়ন বড় সেখানে বরাদ্দ বেশি যাবে। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।